দাবায় কিন্তু এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। দেশের সম্ভাবনাময় কিছু পুরুষ খেলোয়াড় এবং জাতীয় মহিলা দাবা চ্যাম্পিয়নশিপের শীর্ষ কয়েকজন খেলোয়াড় এবছর দেশে এবং বিদেশে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেবেন।
এবং এই জিনিসটাকে কেন্দ্র করে দাবার বর্তমান যে প্রেক্ষাপট, কতখানি আমরা এগোতে পারলাম এই খেলায়, কতখানি আগ্রহী করতে পেরেছি তারুণ্যকে, সেই বিষয়ে জানতে একজন শিক্ষক আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং একই সাথে তিনি দাবা ফেডারেশন উপকমিটির সদস্য। আমাদের সাথে যুক্ত হচ্ছেন সকাল রায়। শুভ সকাল, আমন্ত্রণ সকালের বাংলাদেশে। কেমন আছেন আপনি?
শুভ সকাল।
শুভ সকাল।
সকালে আমরা যেমনটা করে বলছিলাম আপনার সাথে সংযুক্ত হওয়ার আগ মুহূর্তটায় যে বাংলাদেশ অনেকখানি এগিয়েছে, আদতে সত্যি আমাদের বর্তমান অবস্থানটা কি? আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে আমরা দাবা নিয়ে কতখানি এগোতে পেরেছি? কারণ আমাদের এখানে সম্ভাবনাময় বেশ কিছু গ্র্যান্ডমাস্টারকে আমরা দেখেছি এবং একজন সাম্প্রতিক সময় একজন নারী খেলোয়াড়, প্রবীণ নারী খেলোয়াড় বিশ্বের বিভিন্ন মহলে দৃষ্টি কেড়েছেন। সবকিছু মিলিয়ে মিশিয়ে কোথায় আছি আমরা এখন?
হ্যাঁ, জি, বা সাম্প্রতিক সময়ে আসলে অনেকগুলো ইভেন্ট ঘটেছে। একটা যেমন মুগ্ধর কথা বলবো, ও হচ্ছে ম্যাগনাস কার্লসেনকে হারিয়ে দিল এক টুর্নামেন্টে। এছাড়া আরো অনেকগুলা ঘটনা রয়েছে আর কি।
সকালে আমাদের কৌতূহলের জায়গাটাই এতটুকু যে আমরা অর্জনের খাতা তো দেখছি, অর্জনের খাতায় নতুন নতুন নাম আমাদের সাথে যুক্ত হচ্ছে।
তো হ্যাঁ।
মুগ্ধর কথা আমরা বললাম, অপেক্ষাকৃত খুব কম বয়সী একজন খেলোয়াড় যে চমৎকার ফলাফল এনে দিয়েছে, মাত্র 9 বছর, যে চমৎকার ফলাফল এনে দিয়েছে, নিশ্চয়ই তা বিস্ময়কর।
মাত্র 9 বছর।
তো এই যে ধারাবাহিকভাবে আমাদের যে এগিয়ে যাওয়াটা, এর অনুঘটক হিসাবে কোন বিষয়গুলো কাজ করছে?
হ্যাঁ, আমি ওই মুগ্ধর ওই খেলাটার কথাই বলছি আর কি। ওটা যে রিসেন্ট মানে সবাই জানলো আর কি, এটা খুবই ভালো ব্যাপার ছিল। ওকে আমি আরো আগে থেকে দেখেছি খেলার সময় বা খেলার আগে। গণিতের সাথেও দাবার আসলে অনেক সম্পর্ক আছে। তো আমি মূলত গণিতের শিক্ষক, সো এর বাইরে হচ্ছে আমি বাংলাদেশ চেস ফেডারেশনের যে নতুন গঠিত দাবার উপকমিটি রয়েছে তিনটি, সেটার সদস্য হিসেবে আছি। তো আমার কাজের একটা অংশ হচ্ছে আসলে দাবার সাথে গণিতের সম্পর্ক কি, দাবার সাথে স্কুলের যে আমাদের টেক্সট বই থাকে সেটার মধ্যে আমরা দাবা কিভাবে ইন্টিগ্রেট করতে পারি, প্লাস আরো একটা হচ্ছে তৃণমূল পর্যায়ে দাবার কিভাবে উন্নয়ন ঘটানো যায়। এই প্রত্যেকটা কাজের জন্য আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে ইন্টিগ্রেট করতে হবে। এটা বলছি এই কারণে যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে আমাদের দেশের দাবাড়ুরা প্রপারলি নার্চার্ড হয় না, বিভিন্ন কারণে হয় না। সেটা একটা কারণ হতে পারে যে আমাদের সামাজিক অবস্থা। বাংলাদেশে যে আসলে দাবা খেলেও আরো অনেক কিছু করা যায়, সেটা একাডেমিক্যালি হোক সেটা সোশ্যালি হোক, এই ব্যাপারটা আমাদের দেশে এত বেশি এস্টাবলিশ না। তো এটা একদিনে হবে না, এটা আসলে আস্তে আস্তে আরো সময় লাগবে এবং সেটার জন্য আমাদেরকে জিনিসটা ইন্টিগ্রেট করতে হবে, কম্বাইন করতে হবে। তো আমি ওই অ্যাসপেক্টের দিকে বেশি বলবো যে আমি খুব একটা শুনে মনে হতে পারে এটা একটা আনকোরিলেটেড, যেটা আসলে দাবার সাথে এটা সম্পর্ক আসলে কি, কিন্তু সম্পর্ক আসলে রয়েছে। যেমন ধরেন আমি যদি ছোট্ট একটা কথা বলি যে দাবার বোর্ডে যে আমরা গুটিগুলা দেই, দাবার বোর্ডে যে চালগুলা দেই, একটা সাদা ঘর, কালো ঘর, 32টা সাদা ঘর থাকে, 32টা কালো ঘর থাকে, কখনো কালো ঘরটা রঙিনও থাকে, সবুজও থাকে, এরকম থাকে। এই ঘরগুলোকে কিন্তু আমরা বিভিন্ন নামে যারা চেস খেলে তারা ডাকি। A1, A2, B1, B3 এরকম করে অনেক রকম নাম আছে। এখন এটা শুনলে যে কারো মনে হইতে পারে এটা অনেক কঠিন, এটা কিভাবে মাথায় রাখবো, A1 A2 এগুলা দিয়ে কিভাবে আমি বুঝবো, ডান কোনারটা বাম কোনারটা বললে তো আমরা বুঝতেছি। বাট আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের মিসিং লিঙ্কটা হচ্ছে কমিউনিকেশন। আমরা সবাই কিন্তু বাসে বা ট্রেনে চড়ছি, বাসে বা ট্রেনে যখন সিট থাকে তখন কিন্তু A1, A2, A3, A4 এই সিট গুলা কি আমরা নিজেরাই খুঁজে বের করি। দাবার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা কোনো কিছু না, এটা জাস্ট একটা স্টাইল। এটা ম্যাথমেটিক্স কে ইউজ করে আমরা পজিশনটা ফিক্স করতে চাই যে কোথায় আসলে ঘোড়া আছে, কোথায় রাজা আছে, কোথায় মন্ত্রী আছে, কোথা থেকে কোথায় যাইতেছি। ঠিক যেমন আমরা ঢাকা থেকে খুলনা যাব, ঢাকা থেকে চট্টগ্রাম যাব, বাসে কোথায় উঠবো, ব্যাপারটা এরকম। জিনিসটা আমি সিম্পলিফাই করে বলতেছি, কিন্তু আসলে এটা কানেক্ট করা পসিবল। তো আমাদের দেশে যেটা হয় যে আমাদের দেশে অনেক প্রতিভা আছে, এবং শুনতে অবাক লাগলেও যে মুগ্ধ যে ম্যাগনাস কার্লসেনকে হারিয়ে দিল, এটা হচ্ছে জাস্ট একটা। আমরা চাইলে যদি এরকম আসলে প্রতিভাবানদের নার্চার করতে পারতাম, তাহলে এইটা হঠাৎ করে একটা ঘটনা হইতো না। এই ঘটনাটা কিন্তু প্রায় সব নিউজ চ্যানেল বা পত্রিকা কভার করেছে। এই থ্রুতে আমরা যারা দাবা খেলি না তারাও
সকাল রায়, একটু জানতে চাই, আপনি যেটা বলছিলেন যে আমাদের কিন্তু অনেক প্রতিভা রয়েছে এবং নার্সিং করা হচ্ছে না, আসলে এই জায়গাটাতে প্রতিবন্ধকতা হিসেবে কি কি কাজ করছে, কেন আসলে পারছি না আমরা?
পারছি না আমরা।
আছে, কিন্তু আসলে ওদের ওই নার্চারটা হয় না। তো আসলে এবার দাবা ফেডারেশন থেকে আমরা ওইটা কাজ করছি। তো শুধু দাবা ফেডারেশন বলবো না, বরং আমরা বলবো যে আমি বাংলাদেশ গণিত অলিম্পিয়াডেও একাডেমিক কাউন্সিলর হিসেবে আছি, অনেকদিন ধরে গণিত অলিম্পিয়াডের সাথে আছি। আমরা চেষ্টা করি যে গণিত অলিম্পিয়াডে এরকম দাবার একটা প্রতিযোগিতা রাখতে, তার মানে গণিতের সাথে দাবার যে সম্পর্কটা আছে সেই ব্যাপারটাও যাতে হচ্ছে মানুষ বুঝতে পারে, বা শিক্ষার্থী, অভিভাবক সবাইকে নিয়েই তো আমাদের আসলে আগাইতে হয়। অনেক সময় দেখা যায়, যেমন গতকাল আমি গণিত অলিম্পিয়াডে গিয়েছিলাম, ঢাকা অঞ্চল ছিল, ওখানে একজন অভিভাবক, ওনার ছেলে খুবই ভালো দাবা খেলে, মানে একেবারে অফিসিয়ালি প্রফেশনালি দাবা খেলে। প্রথম প্রশ্নটা যেটা আমি পেলাম যে পড়াশোনা তাইলে কি করবে, দাবা খেলতে লাগলে তাহলে পড়াশোনার আসলে কি হবে? তা আমি আসলে তখন হেসেই আসলে বললাম যে দাবার সাথে তো গণিত বলেন, পড়াশোনা বলেন, বিজ্ঞান বলেন, অনেক কিছুর অনেক সম্পর্ক আছে।
তো ওনার যখন এই চিন্তা করতে হচ্ছে অভিভাবক হিসেবে, এটা আসলে সামগ্রিকভাবে আমাদের দেশের ব্যর্থতা, আমাদের দেশে সবার। এই ব্যর্থতা শুধু সরকারকে বলে লাভ নাই, এই ব্যর্থতা শুধু আমরা বলবো যে ফেডারেশনের ব্যর্থতা, সেটা বলেও আসলে লাভ নেই। আমাদের প্রত্যেককে নিজে নিজের জায়গা থেকে কন্ট্রিবিউট করার উপায় আছে। সবাই যদি চিন্তা করি যে হ্যাঁ আমরা দাবা খেললে বাচ্চারা এটা চিন্তা করতে পারবে, বিভিন্ন ভেরিয়েশন বুঝতে পারবে, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি বাড়বে, এগুলো যদি আমরা প্রমোট করতে পারি সবাই, তাহলেই একসময় আমরা এরকম মুগ্ধর মতো আরো 100টা ঘটনা একদিনে, তখন দেখা যাবে আমাদের খুঁজতে হচ্ছে যে আমরা কারটা রেখে কারটা করব। ম্যাগনাস কার্লসেনকে 3-4 জন হারায় দিল, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এবং not just an online game, over the board game এরকম অবস্থা হবে, যেটা আমরা কিন্তু ইন্ডিয়াতে দেখছি। ওরা একটা লং টার্ম প্ল্যান নিয়ে কাজ করতেছে। এই জন্য দেখা যায় যে ইন্ডিয়ার একটা মজা করে বলা হয় যে ইন্ডিয়ার যে নতুন যারা ইয়াং গ্র্যান্ড মাস্টার যারা আছে, গুকেশ তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হলো, গুকেশ বাদে আরো কিন্তু আছে, প্রজ্ঞানন্দ থেকে শুরু করে আরো যারা আছে, অর্জুন ইরগাইসি, এরকম অনেকেই দেখা যাচ্ছে মাঝে মাঝেই ম্যাগনাস কার্লসেনকে হারায় দেয়, অন্যদের হারায় দেয়, মানে ওইটা কাইন্ড অফ ওরা একটা বার সেট করে ফেলছে। That's why আমরা মুগ্ধকে নিয়ে এত হচ্ছে বলছি। কিন্তু শুধু ম্যাগনাস কার্লসেনকে হারানোই একটা জিনিস না, ব্যাপারটা হচ্ছে কন্টিনিউইটি। গুকেশ বলেন বা প্রজ্ঞানন্দ বলেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ট্রেন্ড, ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে শুরু করে, তারপরে ওখানে বিশ্বনাথ আনন্দ, যিনি আগে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিলেন, 5 times world champion if I am not wrong, ওনারা একাডেমি করেছেন, এই জিনিসগুলা কন্টিনিউ করেছেন, 1 বছর 2 বছর ধরে না, অনেক বছর ধরে, এন্ড রেজাল্টটা তারা পাইতেছে। দেখা যাচ্ছে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলার জন্য একটা ক্যান্ডিডেট টুর্নামেন্ট হয়, যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আগে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন তাকে কে চ্যালেঞ্জ করবে, এই টুর্নামেন্টে 3-4 জন ইন্ডিয়া থেকে পাওয়া যাচ্ছে। এটা ওদের একটা ক্রেডিট, ওরা এই জিনিসটা তৈরি করছে যে ওদের এতই ভালো প্লেয়ার আছে। এবং গ্র্যান্ড মাস্টারের কথা যদি আমরা চিন্তাই করি, ওই নাম্বারে নাই গেলাম, আমাদের দেশ আর ইন্ডিয়ার আয়তনটা বা ক্ষেত্রফলটা বা জনসংখ্যা কোনোটাই আসলে কম্পারেবল না, কিন্তু ইয়েট আমাদের যে জনসংখ্যা আছে সেটা থেকে আসলেই আমরা আরো 5 জন গ্র্যান্ড মাস্টার বের করতে পারবো যদি আমরা আসলে এইভাবে 100 জন ছেলে মেয়েকে ট্রেন করতে পারি। 100 জন।
সকালে আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে আপনি বলছিলেন এবং এই ধন্যবাদ জানানোর সাথে সাথে আপনাকে বিদায়ও জানাতে চাই। খুব খুব ইনফরমেটিভ ইনসাইট না?
সম্ভাবনার কথা বললেন না?